nalua hat বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি গ্রামীণ বাজার। যে বাজারটার আশপাশের অঞ্চলগুলো উঁচু স্থান হওয়ায় অনেকেই এই অঞ্চলকে পাহাড়ি অঞ্চল বলে জানে। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো এই হাটটিও মানুষের কাছে খুবই সুপরিচিত। বিভিন্ন জেলা থেকে ও আশপাশের অঞ্চল থেকে উৎপাদন হওয়া শাকসবজি, তরিতরকারি এবং অন্যান্য পণ্যে ভরে ওঠে সাপ্তাহিক এই দিনটি বা হাটবারে। আশপাশের গ্রামের মানুষজন সাপ্তাহিক এই দিনটিকে তারা তাদের সাংসারিক কেনাকাটার জন্য এই দিনটি ধার্য করে এবং এই হাটে পাওয়া যায় সব কিছু, মাছ, মাংস সহ তরিতরকারি সহ অনেক কিছুই। আর আশপাশের অঞ্চলটা বনাঞ্চল এবং খুবই দারুণ দেখতে আশপাশের গ্রামগুলো। চলুন আজকে ঘুরে দেখাবো এই গ্রামীণ এবং বিচিত্র সুন্দর নলুয়া হাটটি।
চলে আসছি আরো একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটি একটি পুরনো এবং অনেক বছর যাবত এই হাটটি এখানে বসে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট। সখীপুর উপজেলার নলুয়া বাজার নামক এই হাটটি সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এখানে বসে। চলুন আমরা আজকে এই হাটটা আপনাদের হাট বাজারটা আজকে ঘুরে দেখাবো। আজকের নলুয়া হাটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এখানে শাকসবজি সহ নিত্যপণ্যের দাম দরগুলো আপনাদেরকে জানানোর জন্য। চলুন দেখুন, এখান থেকেই শুরু হয়ে গেছে বাজার। আর ঢুকতেই এখানে অনেক রকম কাঁচা শাকসবজি, তরি তরকারি ইত্যাদি বিক্রি করার জন্য বিক্রেতারা বসে আছে, ক্রেতাদের সমাগমও বাড়ছে। চলুন আমরা জানি আজকের এই হাট বাজার নিয়ে, আজকে জানাবো আপনাদেরকে সবকিছু। দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনার পাতাকপি, ফুলকপি ইত্যাদি বিক্রি হচ্ছে। আচ্ছা ভাই, এই জিনিসটা কি? জি আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন? 50 টাকা পিস, কেজি না? আচ্ছা আচ্ছা, দেখুন এখানে দেখতে পাচ্ছি ফুলকপি বিক্রি হচ্ছে। আর দেখা এখানে দেখতে পাচ্ছি পালং শাকের ফুল স্তূপ দেওয়া হয়েছে, পালং শাক বিক্রি হচ্ছে, সাথে বিক্রি হচ্ছে টমেটো। বড় ভাই, আজকে টমেটো কত করে দিচ্ছেন?
30 টাকা 25 টাকা। আর এই পালং শাকের আটি 20 টাকা। দেখুন এই হচ্ছে আজকের কাঁচা বাজারটা, আপনাদেরকে একটু দেখাই। এ পাশটা দেখুন, এখানে দেখতে পাচ্ছি ছিম, আপনার হচ্ছে শসা, সরি এটা এই অঞ্চলে ক্ষীরাই বলে। দেখুন তোর একটি সাজানো গোছানো বাজার এটি। দেখুন এই পাশটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে একদম টঙের উপরে দোকানগুলো বসছে, সুন্দর একটি দোকান। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের পণ্য নিয়ে বসছে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি আপনারা এখানে শুকনো যে পণ্যগুলো সেগুলো বিক্রি হচ্ছে, শাকসবজি তো এখানে বিক্রি হচ্ছে শসা, বেগুন, টমেটো, আলু, তারপরে আপনার হচ্ছে শুকনো মরিচ, ডাল, চিনি, সবকিছু এখানে বিক্রি হয়। দেখুন এ হচ্ছে এই বাজারের এখানে একটা অনেকগুলো দোকান একসাথে বসে। তো চলুন আরো ভিতরের সাইডে আমরা দেখি আজকের বাজারটা কেমন জমজমাট হয়ে উঠেছে সেটাই। এ পাশে দেখুন, এ পাশে কিন্তু শুকনো মরিচ, হলুদ, জিরা এগুলো বিক্রি হচ্ছে এ পাশে। দেখুন দেখুন বন্ধুরা, অনেক সুন্দর এই হাটটা। আমরা এখন আপনাদেরকে দেখাবো মাছ বাজারটা। এটা হচ্ছে মাছ বাজার। এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ। ভাই পাঙ্গাস আজকে কত করে দিচ্ছেন?
টাকা ছিল 70 টাকা।
170 টাকা। এগুলো কি এই দামই আছে না বড় ছোটোর মধ্যে আবার দামে তফাৎ আছে?
বড় দাম কম আছে,
ছোটটা একটু দাম না বড়টার দাম কম?
বড় দাম বেশি।
বড়টার দাম বেশি। যাই হোক বন্ধুরা, আজকে পাঙ্গাস মাছ আজকের বাজার হচ্ছে 170-60 এমন যাচ্ছে। এপাশে দেখতে পাচ্ছি আরো মাছ, অনেক মাছ উঠেছে। তেলাপিয়া দেখতে পাচ্ছি আমরা, দেখি তেলাপিয়ার দামটা কেমন যাচ্ছে। বড় ভাই তেলাপিয়া আজকে কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি। দেখুন তেলাপিয়াটি অনেক বড় সাইজের তেলাপিয়া দেখুন, আর এগুলো আজকে বাজার দিচ্ছে 200 টাকা কেজি। আমরা একটু সামনে দেখি, এটা কি মাছ? পাবদা মাছ। পাবদা মাছগুলো দেখাচ্ছি দেখুন। ভাই পাবদা আজকে কত করে দিচ্ছেন? পাবদা 340 টাকা। আর এই নলাগুলো কত করে দিচ্ছেন? 160, 150 না? যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকে পাবদা মাছের দাম ছিল। আরো যা দেখি তেলাপিয়া, এখানে দেখতেছি ছোট সাইজ তেলাপিয়া, এগুলো কত করে দিচ্ছে ভাই? এই তেলাপিয়া এগুলো কত করে দিচ্ছেন? 160 টাকা। আর ওই যে পাঙ্গাস, ছোট পাঙ্গাস গুলো 150 টাকা। প্রিয় বন্ধুরা, এই সামনে আরো মাছ দেখতে পাচ্ছি, দেখি এখানে আমরা কি কি মাছ উঠেছে। এখানে দেখেছি আপনার কার্পো মাছ, তেলাপিয়া মাছ, এবং কি এখানে দেখতে পাচ্ছি সিলভার কাপও আছে। তো সিলভার কাপ আজকে কত করে দিচ্ছেন? সিলভার কাপ, সিলভারটা এটা 140, আর তেলাপিয়া এটা 150 টাকা। আর ওইটা কার্পোগুলো 220, 230। এগুলো আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসেন, কোন আড়ত থেকে নিয়ে আসেন? পুকুর থেকে কিনছেন? এই অত্র অঞ্চলেরই পুকুরের। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা তেলাপিয়া, কার্পো মাছ, নলা মাছ, ফেকা মাছ ইত্যাদি মাছ উঠেছে। এ পাশেও দেখুন সেম অনেকগুলো মাছ এখানে উঠেছে। দেখুন দেখুন বন্ধুরা, বিক্রেতারা বসে আছে আর ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে। দেখি এখানে পাঙ্গাসটা কত করে বিক্রি করলো। ভাই পাঙ্গাস কত করে বিক্রি করলেন? 160 টাকা। চলুন আরো দেখাই আপনাদেরকে মাছের বাজারটা। মাছের বাজার সবসময় এরকম হৈ হৈ রই রই রবে জমে ওঠে মাছের বাজার। এখানে দেখতে পাচ্ছি যে দেশি মাছের অনেক পসরা সাজিয়েছে দেশি মাছ। দেখুন এখানে দেখতে পাচ্ছি মলার মাছগুলো। মলা কত করে দিচ্ছেন আজকে? কেজি 300 করে দিচ্ছেন। দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনার বোয়াল মাছ। ভাই বোয়াল কি কেজি মানে ভাগা ভাগা দিচ্ছেন নাকি? ভাগা কত করে দিচ্ছেন?
এটা হলো 3500।
3500 টাকা। তার মানে কয়টা এখানে?
হ্যাঁ,
পাঁচটা 3500। কয় কেজি হবে এখানে?
কেজি সারি, কেজি সারি
হ্যাঁ, 4 কেজির মতো হবে। তাহলে কেজি করলো পড়লো কত করে?
কত বললো?
কেজি পড়লো 500 টাকার, মানে না না 800 টাকার কাছাকাছি। 800 টাকার কাছাকাছি। এগুলোও কি একইভাবে বিক্রি হচ্ছে? ফেকাগুলো কত করে দিচ্ছেন? এই ফেকা মাছ
এটা 2000 টাকা।
2000 টাকা। এগুলো কোন অঞ্চলের মাছ? এগুলো
এগুলো
এগুলো কি নদীর মাছ না? আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা কি সুন্দর এখানে বোয়াল ফেকা মাছ আমরা দেখতে পাচ্ছি, অনেক ভাগা অনুসারে বিক্রি হচ্ছে এখানে। আরো দেখতে পাচ্ছি সামনে ভাগা করে মাছ বিক্রি করছে, পুঁটি মাছ, মলা মাছ, ভেলা মাছ, সেগুলোও দেখি। ভাই পুঁটি কি কেজি ভাই দিচ্ছেন না ভাগা ভাই? কেজি ভাই 120 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাছ। এগুলো কি বিলের মাছ না? আর এই যে সরপুঁটি কত করে দিচ্ছেন? 230। দেখুন এখানে কিন্তু অনেক রকম মাছ দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আপনার কই মাছ। কইগুলো কত করে দিচ্ছেন ভাই? 400, 500 টাকা কেজি। আর এটা কি মাছ? গাইরা মাছ। গাইরা মাছ কত করে দিচ্ছেন? 800 টাকা কেজি। দেখুন এই হচ্ছে আজকের মাছ বাজার বন্ধুরা। আর এই মাছ বাজারটা আজকে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি চিতল মাছ। ভাই চিতল কত করে দিচ্ছেন?
শীতল ভাই দুটা নেবেন একটা? ও
চিতল দাম দর কত, মানে কত যাচ্ছে আজকের বাজার?
আজকে বাজার 700 800 কেজি।
800 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এগুলো কি ভাগা করে দিচ্ছেন না কেজি করে? ভাগা কত করে দিচ্ছেন?
এটা 1000, এটা 500 টাকা।
ওইটা 1000, এটা 500। এগুলা
এটা 500, এটা 500 একই হার।
মানে এগুলা একই?
এটা 1000।
আচ্ছা, ওইটা ওই যে আপনার শোলটাকি আছে দেখা যায়, বোয়াল মাছ আছে,
কই আছে?
অনেক মাছ আছে দেখা যায়, অনেক সুন্দর। এটা কি বিলের মাছ না?
হ্যাঁ, বিলের মাছ ছাড়া।
আচ্ছা, ফাটার মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা এই দেখুন এখানেও আমরা দেখতে পাচ্ছি ভাগা করে। মলা কত করে দিচ্ছেন?
200 টাকা বাগা।
200 টাকা বাগা।
হ্যাঁ, করে দিয়ে দেবো।
আর এই যে ফেঁকা কত করে বাগা দিচ্ছেন?
কেজি দাম ছিল 250, নিলে 220 টাকা রকম মাছ
ও, আমি দাম করলে আপনি 250, আর নিলে দুই ই করে রাখবেন না? আচ্ছা ঠিক আছে। চলুন বন্ধুরা, এই হচ্ছে মাছ বাজারটা আপনাদেরকে দেখালাম। দেশি মাছ আছে হয়ে গেছে আজকের এই নলুয়া বাজারটা। দেখুন এপাশেও দেখাচ্ছি আপনাদেরকে, ফাইটার মাছ, অন্যান্য মাছে ছেয়ে গেছে আজকের বাজার। চলুন আরো বা ভিতরে অনেক রকম মাছ উঠেছে নিশ্চয়, সেটাও আপনাদেরকে দেখায়। দেখুন এই পাশে অনেক বড় বড় আপনার বিকেট গুলো দেখতে পাচ্ছি, তার পাবদা মাছ আর কাঠফোড় মাছ দেখতে পাচ্ছি। ভাই পাবদা কত করে দিচ্ছেন আজকে? 330 টাকা। আর এই যে বিকেট এইগুলা কত? 270 করে। আর ওই যে কার্পু গুলো 260 না? এগুলা কি বিলের মাছ নাকি না আপনি আড়ত থেকে নিয়ে আসছেন? আরো দেন না? কোন আড়ত থেকে নিয়ে আসেন? কালিয়াকুর আড়ত দেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এ হচ্ছে আজকের মাছ বাজার। হাটের দিনে কিন্তু মাছে মাছে ছেয়ে গেছে বাজারটা। এ পাশেও আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের মাছ। দেখুন মিরকা কত করে দিচ্ছেন আজকে?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর এই যে এইগুলা রুইগুলো রুই 240। ওখানে দেখতে পাচ্ছি আমরা দেশি মাছ। আমরা দেশি মাছগুলো একটু দাম দর জানি, দেখি কত করে যাচ্ছে। ভাই কত করে ভাগা দিচ্ছেন?
200 টাকা 100 টাকা।
200 টাকা, 100 টাকা। এটি এগুলো 100 টাকা, একটু দাম একটু বেশি না?
ওটি 100 টাকা।
আর এই শিংগুলো এই যে এগুলা সবই 200 না?
200 টাকা ভাই। 200।
যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মাছ বাজারটা আপনাদেরকে দেখাইলাম। তো আজকে আমরা চেষ্টা করি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে বিশেষ করে বাজার ঘাটগুলো আপনাদেরকে জানানোর জন্য, নিত্যপণ্যের দাম দর জানানোর জন্য চেষ্টা করি। আজকে চলে আসছি তেমনি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার এই নলুয়া বাজারটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। দেখুন দর্শক, এবার চলুন আমরা আরো অন্যান্য সাইডগুলোতে দেখি কি কি পণ্যে সাজিয়েছে আজকের এই বাজারটা। দেখুন এপাশেও আমরা দেখতে পাচ্ছি শাকসবজি, তরি তরকারি ইত্যাদি নিয়ে বসছে। আসলে হাটের দিন মানুষের আনাগোনা মুখরিত থাকে বাজার। দেখুন এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার দু প্রান্তেই অনেক কিছু নিয়ে বসেছে। এই যে পাশে এখানে দেখতে পাচ্ছি যে তরি তরকারি নিয়ে বসছে, অনেক সুন্দর। আর সামনে আরো দেখায় একটু এই অঞ্চলটার কিছু আংশিক তুলে ধরার চেষ্টা করি। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের জন্যই ছুটে যায় বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জের হাট বাজারে এবং সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকেও তেমনি চলে আসছি একটি হাট বাজারে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখুন এই যে পাশটিতে দেখতে পাচ্ছি এখানে একটা যে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, চালন, হাজি, ঢাকা, কোলা ইত্যাদি বিক্রি হচ্ছে। দেখুন এই পাশে সামনে দেখুন অনেকে কিনে নিয়ে যাচ্ছে এগুলো। আসলে গৃহস্থলী কাজ করতে যেগুলো দরকার পড়ে সেগুলো নিয়ে যাচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছেন।
দেখুন এখানে এক ভাই চালন কেনার জন্য আসছে। ভাই চালন কি কিনে নিয়ে যাবেন বাড়িতে? দাম দর হয়েছে? দাম দর করছেন? কত?
দাম দর হয় নাই, উনি 400 টাকা চাচ্ছেন।
400 টাকা যাচ্ছে। 500 টাকার মাল 400 টাকা চাইছেন, এত লস দিয়ে বেচবেন কেন?
লস না, লাভ একটু সীমিত করতে।
লস। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা?
এটা বন্নি থেকে, বায়ুগুলো বন্নি, থানা।
বন্নি থেকে। আচ্ছা, দেলদুয়ার থেকে। দেখুন বন্ধুরা, এখানে তারা অনেক দূর থেকে নিয়ে আসে তাদের এই বাঁশের তৈরি যে আসবাবগুলো, এগুলো তারা বিভিন্ন অঞ্চল থেকে এগুলো সংগ্রহ করে তারপর হাট বাজারে এগুলো বিক্রি করে। দেখুন এপাশে দেখুন, এখানেও দেখতে পাচ্ছি এক মুরব্বী বিক্রি করছে। যাই হোক, আমি চেষ্টা করি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তেমনি আজকেও এই অঞ্চলটা আপনাদেরকে ঘুরে দেখাইলাম বা এই আজকের হাট বাজারটা তুলে ধরলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং কিছু তথ্যমূলক ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।